আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম পুষ্প। আজকে আমরা দেখব বিকাশ অ্যাপে বিল করার পর যে ডিজিটাল রিসিট সেটা কিভাবে ডাউনলোড করতে হয়। আর আরেকটা জিনিস দেখব, সেটা হলো বিদ্যুৎ বিল বিকাশ করার পর যে টোকেন নাম্বারটা সেটা না আসলে কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে সেটা পাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তাহলে প্রথমে আমাদের বিকাশ অ্যাপে ঢুকতে হবে। বিকাশ অ্যাপে লগ ইন করার পর আমরা চলে যাব প্রথমেই বিল পে অপশনে। বিল পে অপশনে যাওয়ার পর রিসিট অ্যান্ড টোকেন এখানে যাব। তারপরে বিল রিসিট, এখানে আমরা যদি রিসিট করতে চাই তো আমরা এখানে যেটা মিটার নাম্বারটা রয়েছে সেই মিটার নাম্বারটা এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমি এই আমার অ্যাকাউন্টে যতগুলো বিল পে করেছি এই অ্যাকাউন্টে সবগুলো দেখতে পারবো। যেমন আমি এটাই ধরে নিই, এটাই দেখবো। এ দেখো তো ক্লিক করার পরেই আমার রিসিটটা সুন্দরভাবে ভেসে যাবে। ভেসে ওঠার পর আমি ডাউনলোড রিসিটে ক্লিক করার পর সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার ডাউনলোড হয়ে গেল। এরপর আমরা দেখব যে কিভাবে বিল পে টোকেনটা বের করব। তো টোকেন বের করার জন্য আমাদের আবার একই জায়গায় যেতে হবে। রিসিট এবং টোকেনে ক্লিক করার পর প্রিপেড টোকেনে ক্লিক করব। প্রিপেড টোকেনে ক্লিক করার পর এখানে আমরা আমাদের পুনরায় সেই মিটার নাম্বারটি দিব। মিটার নাম্বারটি দেওয়ার পর এই যে দেখেন, এই বিকাশ দিয়ে যতই করা হয়েছে সর্বশেষ চারটি লেনদেন দেখাবে এখানে। এই যে সর্বশেষ যেটাই করা হয়েছে, এই যে আমার টোকেন নাম্বারটা, সেটা চাইলে আমি এই যে কপিতে ক্লিক করে কপি করে নিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই।